বিড়ির ধোঁয়া উড়াচ্ছে আর বলছে ফুরফুরায় আর আগের মতন কিছু নাই। আজও হাজারো শিক্ষা ফুরফুরার জমিন থেকে নেওয়ার মতন আছে, আমাদের সেই চোখ নাই। আব্বাস সিদ্দিকী ও তো রাজনীতি করছে রে, হ্যাঁ দাদা পীর করেছে, তুমি রাজনীতিটা দেখলে, তার ভাই ভাই মিল মোহাব্বতটা তোমার চোখে পড়লো না? চোখ কানা। তুমি রাজনীতিটা নিচ্ছ কেন? তার ছোট ভাই নওশাদ সিদ্দিকীকে যখন ওই যে ঝান্ডাটা হাতেতে ধরিয়েছিল বাপ, লক্ষ্য করেছিলেন, তখন আপনারা তিনাকে চিনতেন? কথা বলেন, একশোর মধ্যে আশি জন চিনত না নওশাদ সিদ্দিকীটাকে। যখন ঝান্ডাটা তুলে দিল, জগতের মানুষ, বাঙালি মানুষেরা চিনে গেল না আব্বাস সিদ্দিকীর ভাই হলো নওশাদ সিদ্দিকী। কথা বুঝবেন, পার্টির কথা বলছি না, ভালোভাবে বুঝবেন কথাটা। তাহলে একটা ছোট ভাইয়ের হেল্প করলো কে? বড় ভাই। একটা জায়গায় পজিশনে দাঁড় করালো কে? বড় ভাই। আপনার ভাইটা দাঁড়িয়েছে, ল্যাং মেরে ফেলে দিবার চেষ্টা করছেন, ভুল বলছি? শিক্ষা নেন, রাজনীতিটা শিক্ষা নিতে হবে না, ভাই ভাই যে মিলটা রয়েছে আপনি নেন শিক্ষা। ভাই আমার ভাইয়ের দুদিন হাড়ি চলে না, বুকে হাত দিয়ে হাতি দেখলি তো আল্লাহ কত ভালো রেখেছে আমাকে। এক মমিন অপর মমিনের ভাই, নিজের ভাইকে দেখে কতবার সালাম দিয়েছো বলো তো? নিজের ভাইয়ের ছায়া বেরোয় না। বড় ভাই বলেছে ছোট ভাই যেন আমার জানাজার নামাজে না আসে, আমার মৃত্যুর পরে ছোট ভাইকে মুখ দেখতে দিবি না। ফুরফুরায় আর কিছু না। ভুল বলছি? এ রাজনীতির কথা বললাম আমি? না, আমি তাদের আদর্শের কথা বলেছি। কে কি করছে দেখার দরকার নেই, নিজে কতটা কি করলাম সেটা দেখেন। আল্লাহ নবী বলছেন একজন মুসলমান অপর মুমিনকে দেখে সালাম দাও। আজকাল তো সালাম উঠে গিয়েছে।
ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলে দিলেন, কোন ব্যক্তি যদি কোন মুসলমানকে দেখার পরে সালাম দেন, আসসালামু আলাইকুম, আমার আল্লাহ পাক তার আমলনামাতে দশটা নেকি লিখে দেন।
জোরে বলেন।
এক মুসলমান অপর মুসলমানকে দেখার পরে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার আল্লাহ পাক কুড়িটা নেকি দেন। যতবার সালাম দেবেন আল্লাহ পাক সওয়াবের হকদার আপনাকে বানিয়ে দেবেন। ও যুবকেরা, আজকে সালাম আমার বাড়ি থেকে দূরে সরে গিয়েছে। এক মায়ের দুই সহোদর ভাই পাশাপাশি বাস করে, কিন্তু কথাবার্তা নাই, যে যার আয় করে যে যার খায়, চোখে চোখে দেখা হলে মুখ ঝাপটায়, ভাই ভাই টুকিটাকি হয়েছিল তাই বহুকাল চলে গেল মিট মাট নাই। তাই আমি গুনাহগার সাঈদ আফ্রিদী হোসেন আপনাদের পায়ে হাতে ধরে বলে দিয়ে যায়, ভুলে যান হিংসা করা, পাবে যে রেহাই, নইলে সকল আমল পুড়ে হবে ছারখার। কাঠকে আগুন যেমন ছাই করে ফেলে, হিংসার কারণে আপনার ইবাদত, উপাসনা, আরাধনা, প্রার্থনা, জপ জিকির যাবে বিফলে। তাই হিংসা বিদ্বেষ যারা ত্যাগ করে চলে তারাই হলো খাঁটি মুমিনের দলে।
মমিন হতে গেলে আগে হিংসাটাকে দূরে সরিয়ে দিতে হবে। হিংসা আছে না নাই আমাদের মনে? রহিম ঘর করেছে, করিমের মাথা ব্যথা, রাতে ঘুম আসছে না, পরের দিন ঘরের সামনে দাঁড়িয়ে বলছে টাকা পেলো কোথায়? হ্যাঁ, আদা আর কাঁচকলা মিলে কোনো দিন সে কোকিলের রব শুনে কাক জলে হিংসে।